হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি ফ্রিজের ভিডিও নিয়ে। আর দর্শক, আজকের ভিডিওতে হচ্ছে ডাবল ডোর সেগমেন্টের ওয়ালটনের সকল ফ্রিজ দেখাবো এবং শীতকাল উপলক্ষে ডাবল ডোর সেগমেন্টে একটা ভালো ধামাকার ডিসকাউন্ট পাবেন, যেটা কিনা আমাদের আগের ডিসকাউন্টের চাইতেও আরো বেশি। আর যারা এরকম ডিসকাউন্টে ফ্রিজ কিনতে যাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন। আর শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে একটি ফুট ওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুম। শোরুমের সাইনবোর্ডে লেখা থাকে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে নতুন নতুন কি কি মডেল আসলো মডেলগুলো দেখানো শুরু করি, আর আফটার ডিসকাউন্টে কত আসবে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। তো দর্শক, আজকের ভিডিওর শুরুতে ডাবল ডোর সেগমেন্টে যেটা নতুন আসছে, এটা একদম নতুন আসছে, লেটেস্ট মডেল। এটা মডেল নাম্বার হচ্ছে WNI6A9WI, 6A9WI model. আগেরটা ছিল WT, এটা হচ্ছে WI model. আর এটাও আকুয়া ফাংশন ডিজাইনটা কিন্তু একেবারেই নতুন আসছে, যেটা কিনা আগের সেগমেন্টটাতে ছিল না, আগেরটা তো ফ্ল্যাট টাইপের ছিল, এটা ডিজাইন হয়ে আসছে নতুন। আর এটার নর্মাল সাইডটাও কিন্তু অনেক বড়, আর এটাতে অনেক ফিচার ব্যবহার করা হয়েছে। এটাতে আইওটি টেকনোলজি ব্যবহার করা হচ্ছে, আইজিডি টেকনোলজি ব্যবহার করা হয়েছে, এরপরে আপনার ডুয়েল ইন্টার্ন ফাংশন ব্যবহার করা হয়েছে, এমএসও ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম ব্যবহার করা হয়েছে। আসেন ভেতরটা দেখি। এবং এটা ওয়াইড ভোল্টেজ ডিজাইনও ব্যবহার করা হয়েছে, যার ফলে কিনা আপনাদের যদি গ্রামে নেন, পল্লী বিদ্যুৎ যারা ব্যবহার করেন, অনেকেই ধারণা করেন যে এত বড় ফ্রিজ কি লো ভোল্টেজে চলবে কিনা বা কোনো সমস্যা হবে কিনা, এরকম কিন্তু কনফিউশন অনেকেই থাকেন। তো আপনাদের জন্য বলছি, এটাতে কোনো ধরনের সমস্যার কথা না, কারণ এটা হচ্ছে ওয়াইড ভোল্টেজ ডিজাইন করা হয়েছে এবং বিল্ট ইন ভোল্টেজ স্ট্যাবিলাইজার দেওয়া আছে, সাথে এক্সট্রা করে কোনো কিছু লাগাতে হবে না, জাস্ট ফ্রিজটা কিনে প্লাগ ইন করলেই হবে। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি ডিপের পোর্শন। ডিপের পোর্শনে আমরা পার্ট পাচ্ছি 1 2 3 4 5টা পার্ট পাচ্ছি ওপেন স্পেস, আর একটা পাচ্ছি কম্পার্টমেন্ট সিস্টেম। এবং এই পাশে পাচ্ছি হিউমিডিটি কন্ট্রোল সিস্টেম সহ ভেজিটেবল চেম্বার, এবং এখানে পাচ্ছি 1 2 3 4 5 6 ওপেন, 6টা কম্পার্টমেন্ট পাচ্ছি ওপেন। আর এছাড়া পেয়ে যাচ্ছি আমরা এখানে একটা water dispenser, 3.5 litre water dispenser. উপরে পাচ্ছি একটা ডিম রাখার খাঁচি, যেটা এটা খুবই সুন্দর দেখতে। এটা আসলে খুলে দেখাতে ইচ্ছা করে, কারণ এটা সুইং সিস্টেম। এই পাশেও টেপ করা আছে, আমি একটু খুলে দেখাই। এটা যখন মুভ করবেন এইভাবে ডিমগুলো বেরিয়ে আসবে। তো এরকম অত্যাধুনিক ফ্রিজ কিন্তু এর আগে আমরা আমাদের কাছে এছাড়া আরো অত্যাধুনিক আছে, বাট এই মডেলের ভিতরে এরকম অত্যাধুনিক ছিল না, এটা একেবারে নতুন চলে আসছে। আর ডোরের এই ডিজাইনগুলো যদি কথা বলি, এগুলোও কিন্তু খুব সুন্দর দেখতে।
তো এছাড়া দর্শক, এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস হচ্ছে 1,24,990 টাকা হচ্ছে এমআরপি প্রাইস। আর আমরা 22,500 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য রাখবো হচ্ছে মাত্র 1,02,500 টাকা। আর আমাদের শোরুমে সকল ফ্রিজে কিন্তু আগে থেকে আপনারা জানেন প্রাইস লাগানো থাকে, আপনার ডিসকাউন্টে কত সেটাও কিন্তু লাগানো থাকে। সুতরাং এখান থেকে ফ্রিজ কিনে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কারণ সকল ফ্রিজে প্রাইস লাগানো থাকে। যারা ফ্রিজে প্রাইস না লাগায় তারাই কিন্তু আপনাকে ঠকাতে পারে, ফ্রিজের দাম বাড়িয়ে বলতে পারে। অনলাইন চেক করে দেখবেন সেম প্রাইসগুলো আছে, আমি যে প্রাইসগুলো বলছি সেম প্রাইসগুলো আছে। আর আফটার ডিসকাউন্টের প্রাইসটা শুধুমাত্র এটা আমাদের ব্যক্তিগত চয়েস এবং আপনাদের জন্য সুবর্ণ সুযোগটা দিচ্ছি আমি। আর এরপর চলে যাব হচ্ছে টু ডোরের পরে থ্রি ডোর নিয়ে একটা কাস্টমারের রিকোয়েস্ট ছিল যে থ্রি ডোরের ফ্রিজটা একটি রিভিউ দিবেন। তো থ্রি ডোর ফ্রিজ হচ্ছে এটি, আর এটির মডেল নাম্বার হচ্ছে WNI5FO, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আর এই মডেল নাম্বারটা দিয়ে আমি এমআরপি প্রাইসটা বলবো, দেখবেন যে প্রাইসটা মিলিয়ে ঠিক আছে কিনা। আর এটা লিটার হচ্ছে 560 লিটারের ফ্রিজ। আর এই ফ্রিজটি জার্মান ম্যানুফ্যাকচার টেকনোলজি ব্যবহার করা হয়েছে এটার ভিতরে। আর বিল্ট ইন বলতে স্টেবিলাইজার আছে, AIoT technology ব্যবহার করা হচ্ছে, MSO inverter system আছে, FDA certified food grade material ব্যবহার করা হয়েছে, যেটা কিনা খাবারে কোনো ধরনের দুর্গন্ধ হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। এবং আরেকটা কথা যদি বলতে হয়, এই ফ্রিজটার ভিতরে আইওটি গুগল প্লে আছে এবং প্লে স্টোর থেকে অ্যাপ নামিয়ে আনার মাধ্যমে আপনারা কিন্তু এই ফ্রিজটাকে সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আর নর্মালের পোর্শন যদি বলি, এই পাশটা হচ্ছে নর্মাল। নর্মালে আমরা চাইলে উপরের পার্টে খাবার দাবার রাখতে পারবো। আর নর্মাল পার্টে এখানে কিন্তু আমরা ড্রাই জোন দেখতে পাচ্ছি, এটা ড্রাই জোন ব্যবহার করা হয়েছে। এবং এখানে কিন্তু খুবই সুন্দর সুইং সিস্টেম কম্পার্টমেন্ট আছে। এই ফ্রিজটা খুবই স্টাইলিশ ফ্রিজ, যারা পছন্দ করেন তারা এই ফ্রিজটা নিতে পারেন। আর নর্মালি আগেরটার মতো এটাতেও ডিমের তাকটা দেওয়া হয়েছে এরকম, খুবই সুন্দর দেখতে। এই যে ভিতরে সেটা দেখাই, এই যে এগুলাতে ডিম রাখতে পারবেন আপনারা। আর এখানে বড় বড় বোতল যদি রাখতে চান 2.5 লিটার, 1.5 লিটার, এগুলো কিন্তু অনায়াসে ধরবে। অনেক ফ্রিজে নর্মালের জায়গা কম থাকে, যার ফলে কিনা বড় পানির বোতল কিন্তু রাখা যায় না, বাট এটা কিন্তু আপনারা রাখতে পারবেন। এই হচ্ছে নর্মালের দুইটা পার্ট। আর ডিপের পার্টে যদি চলে যায়, ডিপটা কিন্তু যথেষ্ট চওড়া, একেবারে চিকন না কিন্তু, কারণ আমাদের এখানে ডোরটা খোলা যায় না। ফ্রিজের পাশে একটা ফ্রিজ আছে বিধায় ফ্রিজের ডোরটা সম্পূর্ণ খুলতে পারি না, এই জন্য আপনাদের কাছে হয়তো চিকন মনে হয়। বাট আপনারা যদি ফ্রিজের শোরুমে এসে দেখেন, দেখবেন যে ফ্রিজটা কিন্তু অনেক চওড়া, অনেক ওয়াইড এবং দেখতে খুবই সুন্দর। আর আমি যে ডিপ নিয়ে কথা বলি, প্রতিটা কম্পার্টমেন্টে আলাদা আলাদাভাবে ভেন্ট ব্যবহার করা হয়েছে, যার ফলে প্রতিটা পার্ট মানে পারফেক্টলি এট এ টাইম ঠান্ডা হবে। আছে না, উপরেরটা ঠান্ডা হচ্ছে, নিচের পার্টটা হচ্ছে না, এরকম না, প্রতিটা পার্ট সেম পরিমাণ ঠান্ডা হবে এবং সেম পরিমাণ দ্রুত বরফ জমে যাবে। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে প্রাইসটা বলি। আর ডিজিটাল ডিসপ্লে, এখানে তো অনেকগুলো ফাংশন ব্যবহার করা হয়েছে। মোবাইলের মাধ্যমে যদি চালানো যাবে, অ্যাপ নামিয়ে কিন্তু প্লে স্টোর থেকে আপনারা মোবাইলের মাধ্যমে ফ্রিজটা সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন। আর এমআরপি প্রাইস হচ্ছে 1,17,990 টাকা। আবারও বলছি, WNI5FO, এটা হচ্ছে মডেল নাম্বার, এমআরপি হচ্ছে 1,17,990 টাকা। আর আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে 21,000 টাকা। 21,000 টাকা ডিসকাউন্টে পর প্রাইস আসবে মাত্র 97,000 টাকা অনলি। আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। আর এরপরে যারা নিতে যাচ্ছেন, এখানে ফোর ডোরের একটা ফ্রিজ নিয়ে আসছি। অ্যাকচুয়ালি এটা দেখতে ফোর ডোরের মতো হলেও এটা ফোর ডোর ফ্রিজ না, এটা হচ্ছে টু ডোরের fridge, side by side, but একটু জায়গা বেশি, পাশে অনেক চওড়া, একটু বড় সাইজের। আর লিটার মডেল নাম্বার হচ্ছে WNR6E2, আর লিটার হচ্ছে 652 লিটারের ফ্রিজ। ভিতরের সাইডটা দেখাই, দেখেন বিশাল সাইজের ফ্রিজ। এখানে ডুয়েল কম্পার্টমেন্ট, এখানে ডুয়েল কম্পার্টমেন্ট, অনেক চওড়া, অনেক বড়। যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের থেকে একটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর একটা হচ্ছে আমাদের নিজস্ব পিক আপ ভ্যান আছে, পিক আপ ভ্যানের মাধ্যমে একদম আপনার বাসার দরজা পর্যন্ত নিয়ে যেতে পারবেন। সাথে আমাদের দক্ষ লেবার আছে। আমরা যে ফ্রিজের প্রাইসগুলো বলছি এগুলো কিন্তু অনলি ফর ফ্রিজের প্রাইস। এরপরে এডিশনাল অ্যাড হবে হচ্ছে আপনার পিক আপ ভাড়া, এরপরে লেবার চার্জ, এগুলো কিন্তু এডিশনাল অ্যাড হবে। কারণ আমরা যেই পরিমাণ ডিসকাউন্ট দিয়ে সেল করি এরপরে আসলে আর কিছু দেওয়ার থাকে না। যেহেতু একটা ফ্রিজে 21,000, যেমন এটাতে আমরা ডিসকাউন্ট দিব 27,000 টাকা। সো 27,000 টাকা ফ্রিজের পর যদি আপনার ঢাকার বাইরে নিতে 3-4 হাজার টাকা খরচ হয়েও থাকে, তারপরেও কিন্তু আমি বলবো আপনি এটাতে লাভবান হবেন। আপনি চেক করে দেখবেন, ডাবল ডোর ফ্রিজ যে কোনো জায়গাতে ডেলিভারি চার্জটা কিন্তু বেশি হয়, কারণ এটার জন্য দক্ষ টেকনিশিয়ান এবং দক্ষ লেবার লাগে এবং যারা এই ব্যাপারে এক্সপার্ট সবাই কিন্তু এটাকে নাড়াচাড়া করতে পারে, সেক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমাদের নিজস্ব ডেলিভারি ম্যান আছে এবং পিক আপ ভ্যানও আছে, যারা তাদের নিজ দায়িত্বে তাদের ঝুঁকিতে আপনার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নেবেন, ঢাকার বাইরেও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার পরেই কিন্তু আপনাকে পেমেন্ট করা হবে, ফ্রিজে ডেলিভারি করা হবে। আর যারা ঢাকার বাইরে বা দেশের বাইরে থেকে ভিডিওটা দেখছেন, আপনারাও যদি নিতে চান আপনাদেরও কিন্তু নেওয়ার সুযোগ আছে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে শিওর হয়ে নেবেন। তারপরে আমাদের নাম্বার থেকে আমাদের শোরুমের নামে যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করবেন, কোনো ধরনের বিকাশে বা ক্যাশ লেনদেনে যাবে না। প্রয়োজনে শোরুমে এসে ক্যাশ লেনদেন করতে পারেন, বাট অন্যথায় কোনো ধরনের লেনদেনে কিন্তু আপনারা যাবেন না। অনলি ফর রায়হান ইলেকট্রনিক্স, আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দেশের বাইরে যারা আছেন বা ঢাকার বাইরে যারা আছেন তারা পেমেন্ট করলেই কিন্তু আমরা ডেলিভারি দিব। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আর এটা নিয়ে যদি বলি, পাশে কিন্তু অনেক জায়গায় দেখতেই পাচ্ছেন, ডিপে অনেক জায়গা আছে, টার্বো ফ্রিজিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, পিওর উইন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে। ফিচার সম্পর্কে জানতে চাইলে আপনারা ওয়েবসাইট চেক করে নেবেন, আরো অনেক ফিচার এটা সব জানতে পারবেন। এমএসও ইনভার্টারও আছে, ওগুলোতে যে ফিচার ছিল মোবাইল সিস্টেম, এটাতে কিন্তু মোবাইল সিস্টেমের মাধ্যমে আপনারা চালাতে পারবেন। আর এটার এমআরপি হচ্ছে 1,48,990 টাকা, আর 27,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1,22,000 টাকা। আর এরপরে দর্শক আমি এখানে একটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে নন ফ্রস্টের ভিতরে। আসলে অনেকেই চান না যে ডাবল ডোর ফ্রিজ নিতে, অনেকেই চান না, বাট একটা নন ফ্রস্টের ফ্রিজ চান, সাইজ যেন বড় হয়। নর্মালি কিন্তু অনেকে আছে বেশি জায়গা চান যে নর্মালটা যেন বড় হয়ে থাকে, পাশাপাশি অনেক মালামাল রাখা যায়, তারা এই ফ্রিজটা প্রথম পছন্দে রাখতে পারেন।
কারণ এটা পাশে অনেক বড়, এই পাশ থেকে যদি দেখেন ফুল ফ্রিজটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, 430 লিটারের ফ্রিজ। ডাবল ডোর ওই সেগমেন্টগুলো কিন্তু 563-র মতো, 100 লিটার ছোটতে কিন্তু নন ফ্রস্টের ভিতরে সবচেয়ে বড় সাইজের বর্তমানে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অ্যারোডাইনামিক কুলিং সিস্টেম ব্যবহার করা হচ্ছে, এমএসও ইনভার্টারও ব্যবহার করা হচ্ছে এবং টাচ স্ক্রিন ডিসপ্লে ব্যবহার করা, যেটা কিনা ওয়ালটনে এর আগে কখনো এই নন ফ্রস্টের ভিতরে আসেনি। একদম লেটেস্ট আছে এই ফ্রিজটা এবং ঢাকার বাইরে যে কোনো জেলাতে কিন্তু আমরা এটা ডেলিভারি করতে পারবো। আর এটার এমআরপি হচ্ছে ৬৭,৪৯০ টাকা। ১০,৫০০ টাকা লেস করার পরে আমরা রাখবো হচ্ছে মাত্র ৫৭,০০০ টাকা। আর এরপরে আমরা আরেকটা স্মার্ট টেকনোলজি সিস্টেম ফ্রিজ দেখাচ্ছি। এটা হচ্ছে ডাবল ডোর সেগমেন্টের, এটা WNR6D6 metal dew cooling, এখানেও মেটাল ডিউ কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন ডুয়েল কম্পার্টমেন্ট, এখানে ডাবল কম্পার্টমেন্ট ব্যবহার করা হয়েছে। এখানে 3.5 লিটার সবগুলো ওয়াটার ডিসপেন্সার, যতগুলো ফ্রিজ আছে না কেন প্রতিটা কিন্তু 3.5 লিটার ওয়াটার ডিসপেন্সার থাকে, এর বেশি কোনোটা থাকে না, কমও কোনোটাতে থাকে না। আমাদের কাছে সিঙ্গেল ডোরের ভিতরে এরকম ফোর সিও যেরকম এই টাইপের ডিজাইনের ভিতরে কিন্তু ওয়াটার ডিসপেন্সার সহ একটা ফ্রিজ আছে এবং সেটা মনে হয় 30 বা 35 হাজার টাকার ভিতরে। ওই ফ্রিজটা কিন্তু দেখাবো, খুবই সুন্দর একটি ফ্রিজ। আর এটির এমআরপি হচ্ছে ১,৫৯,৯৯০ টাকা, ১,৬০,০০০ টাকায়। আর ২৮,৮০০ টাকা লেস করার পরে মাত্র ১,৩১,২০০ টাকা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। আর এরপর আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে WNI6A9GDSDDD। আর এটা ওভাল গ্লাস সিস্টেম, গ্লাসটা সামনের দিকে ওভাল ছিল। আর আইনাইজার সিস্টেম ব্যবহার করা হয়েছে এবং এখানে কিন্তু পাওয়ার কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। নিচে ডাবল কম্পার্টমেন্ট পাচ্ছেন, ওপেন স্পেস পাচ্ছেন, 6টা ওপেন পার্ট পাবেন। এখানেও কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পার্ট পাচ্ছেন। ডয়ার সিস্টেম, এখানেও কিন্তু পাঁচটা পার্ট পেয়ে যাবেন আপনার ডয়ার সিস্টেম। আর এটাতে হচ্ছে অ্যাডভান্স ফিচার, সেটা হচ্ছে হিউম্যান ডিটেকশন সিস্টেম আছে এটার ভিতরে। সামনে কেউ আসলে রাতের বেলা কিন্তু অটোমেটিক লাইট জ্বলে উঠবে এবং এটা তো হিউম্যান ডিটেকশন সিস্টেম ব্যবহার করা হয়েছে। আর এছাড়া আপনারা আরেকটা কথা বলি, এই ফ্রিজটার ভিতরে হচ্ছে আপনারা যদি চান যে ডিপটাকে নর্মালভাবে ব্যবহার করবেন, আপনারা কিন্তু সেটাতে মানে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি এই ফ্রিজটাতেই পারবেন, অন্য কোনো মডেলে কিন্তু পারবেন না। যদি কেউ চান যে ফুল ফ্রিজটাকে আমি নর্মাল হিসেবে ব্যবহার করবো, সেটা হচ্ছে এই মডেলটাতে নিতে পারবেন। মডেল নাম্বার আবারও বলছে 6D6, এটা হচ্ছে WNR6D6। আর এটা আফটার ডিসকাউন্টে ১,৩১,২০০, এটা এমআরপি হচ্ছে ১,৬০,০০০ টাকা, প্রায় কিন্তু ৩০,০০০ টাকার কাছাকাছি ডিসকাউন্ট দিচ্ছি। সুতরাং আপনারা কিন্তু অনায়াসে গাড়ি ভাড়া দিয়ে হলেও কিন্তু এখান থেকে নিয়ে গেলে আপনাদের পোষাবে। আর এরপরে এটার দাম হচ্ছে আফটার ডিসকাউন্ট, এটা হচ্ছে ১,২৩,৯৯০ টাকা, মানে ১,২৪,০০০ টাকায় বলা যায়। আর এইটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র ১,০২,০০০ টাকা। আর এরপর আমরা এখানে আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে WNI5F3GDELDD, এটা ডিজিটাল ডিসপ্লে সহ, এটা হচ্ছে ৫৬৩ লিটারের ফ্রিজ, আর আগেটা ছিল হচ্ছে ৬১৯। আর এইটা এই পাশ সম্পূর্ণ ডিপ আর এই পাশ সম্পূর্ণ নর্মাল, আলটিমেট ফ্রেশনেস সিস্টেম ব্যবহার করা হচ্ছে, দুই পাশে হিউমিডিটি কন্ট্রোল আছে, দুইটা চেম্বারের ভিতরেই পাবেন।
এটার প্রাইস 1,09,990 টাকা। আমরা 22,500 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 79,000 টাকা। আবারও বলছি, সরি 89,000 টাকা, এটা প্রতিবারই আমার ভুল হয়। এটা হচ্ছে ডিসকাউন্টের পরে 22,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 89,000 টাকা। একই ফিচারে আরেকটা মডেল আমাদের কাছে আছে, সেটা হচ্ছে 10,000 টাকা দাম কম পড়বে। সব কিছু দেখতে সেম, জাস্ট মডেল নাম্বারে একটু পার্থক্য আছে, বাট ফিচারের কথা যদি বলি সেম ফিচার সেম কোয়ালিটি সব কিছু সেম, 10,000 টাকা দাম কম, 89,000 টাকা। সেটা ওইটা আসবে হচ্ছে আপনার আফটার ডিসকাউন্টে 84,000, সরি 4,000 টাকা দাম কম, 10,000 টাকা 4,000 টাকা দাম কম আসবে, 84 5,000 টাকা দাম কম আসবে, 84,000 টাকা আসবে এটার দাম। তো সেম মডেল যারা নিতে চান, এটাও কিন্তু আমাদের কাছে স্টে মানে ইনটেক অবস্থায় স্টোর রুমে অ্যাভেলেবেল আছে, এসে দেখে চেক করে নিয়ে যেতে পারবেন। আর যারা একটু কমে চাচ্ছেন যে সেম ফিচার এটা অন্য মডেলে, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটাও কিন্তু আমরা দিচ্ছি হচ্ছে 84,600। আর একটা যেটা আছে সেটা ডিজিটাল ডিসপ্লে সহ, বাট সেটা 84,000 টাকা। তো সেই মডেলটা কিন্তু নিতে পারেন, কারণ ওইটা সেম ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু কিন্তু সেম, আর আসছেও কিন্তু নতুন, প্রাইসও কিন্তু কম। আর এইটা যদি কেউ কম দামে নিতে চান, এটারও কম দামিটা আছে, সেটা হচ্ছে 78,000 টাকা। এটা হচ্ছে 84,600, 86,000, আচ্ছা 84,600 টাকা। আর ওটা হচ্ছে 74,000, 74,000। কম দামিটা আসবে হচ্ছে 78,000 টাকা। আপনারা ওভার the ফোনে কথা বলে শিওর হন, কারণ আমি অনেকগুলো ফ্রিজের ভিডিও একসাথে যখন রিভিউ করতে নেই তখন কিন্তু অনেক সময় প্রাইস একটু এদিক সেদিক হতে পারে, ভুলভাল হতে পারে। এই দুটা ফ্রিজে যতটুকু পেরেছি বলার চেষ্টা করেছি, তারপরও ফোনে কথা বলার সুযোগ আছে, আসার আগে কষ্ট করে ফোন দিয়ে ফোনে কথা বলে শিওর হয়ে নেবেন। আর নন ফ্রস্টটা দেখাবো, এটা হচ্ছে 386 400, এটা 386 লিটারের ভিতরে নন ফ্রস্টের, এটা খুবই সুন্দর একটি ফ্রিজ। এটার দাম হচ্ছে 65,990 টাকা, আফটার ডিসকাউন্টে 54,500। আর নন ফ্রস্টে যারা ছোট চাচ্ছে, এটা হচ্ছে নন ফ্রস্টের ভিতরে লাস্ট সাইজ, সবচেয়ে ছোট সাইজ এটা, এটার দাম হচ্ছে 46,290 টাকার দাম। আর আমরা 8,000 টাকা ডিসকাউন্টে রাখবো হচ্ছে মাত্র 38,300 টাকা অনলি। আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারেন, ফুল নন ফ্রস্টের বডিতে কোনো ধরনের আইস জমবে না। তো দর্শক, ডাবল ডোর সেগমেন্ট আপনারা দেখলেন। এছাড়া আপনারা আমাদের এখানে পাশাপাশি দেখতে পাচ্ছেন কালারফুল অনেক ফ্রিজ, আবার প্রতিটা ফ্রিজে ডিসকাউন্ট আছে। এটাতে আমরা ডিসকাউন্ট দেবো 9,400, এটাতে 6,100, এটাতে 9,200 টাকা। এটা মডেল নাম্বার হচ্ছে 3B0, এটা হচ্ছে 341 লিটারের ফ্রিজ। একটু দেখাই দিই, কারণ আমি নতুন মডেল যেগুলো আসছে ওগুলো বেশি দেখাবো, এগুলো একটু টাচ আপ দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো কালারফুল সবসময় থাকে, বাট কালারফুল ফ্রিজে কিন্তু আমাদের ডাবল ডিসকাউন্ট অফার আছে। সেটা হচ্ছে আমাদের ডিসকাউন্টের পরে প্রতিটা ফ্রিজের প্রাইস ফিক্স থাকে, বাট এগুলা ডিসকাউন্টের পরেও আরও 500 টাকা এক্সট্রা ডিসকাউন্ট দেওয়া হবে কালারফুল যে কোনো ফ্রিজে। আর এটা যেমন আমি ডিসকাউন্টের কথা বলি, 9,200 টাকা ডিসকাউন্ট দিয়ে 41,600, এটার দাম হচ্ছে 50,700 টাকা। আর এরপরে 600 টাকা থাকবে না, যেহেতু আমি বললাম ভিডিওতে কালারফুল সবগুলো ফ্রিজে আরো 500 টাকা এক্সট্রা পাবেন, তার মানে হচ্ছে 41,100 টাকা আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। আর ডিসকাউন্ট চলে আসবে হচ্ছে প্রায় 10,000 টাকার কাছাকাছি। আর এরপরে এটাতে যেমন ডিসকাউন্ট পাবেন হচ্ছে 6,100 টাকা। এটাও খুবই সুন্দর একটি ফ্রিজ।
এরপর আমাদের কাছে আরেকটা মডেল WFK3D7, হ্যাঁ, নতুন কালার আসছে, এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার সহ, এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি সহ ওই ফ্রিজটা। এটার দাম হচ্ছে 52,200 টাকা, 9,400 টাকা লেস করে 42,800। এরপর হচ্ছে 3X7, আর এটার এমআরপি হচ্ছে 40,100 টাকা দাম, 8,800 টাকা লেস করে মাত্র 40,300 টাকা নিতে পারবেন। 8,800 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আর যেহেতু আরো 500 টাকা অ্যাড হবে, তার মানে প্রায় 9,500 টাকা ডিসকাউন্ট কাছাকাছি চলে আসবে। এরকম সবগুলা মডেলের ডিসকাউন্ট পাবেন আপনারা এসে। এই পাশে আসো, আরো কিছু কালার দেখাই। এটা আছে এক কালার, এটা এক কালার হলেও কিন্তু আপনারা এটা তো আরো এক্সট্রা 500 টাকা ডিসকাউন্ট পাবেন, এটা তো ডিসকাউন্ট পাবেন, এটাতে ডিসকাউন্ট 5,500 টাকা, এটাতে ডিসকাউন্ট 7,500 টাকা। এই ফ্রিজটা একটু দেখাও। আর এরপরে আমাদের এখানে আরো লেটেস্ট কিছু প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে সেমি ফ্রস্ট। এটা নিয়ে এর আগের ভিডিওতে কথা বলছি, আবারও বলছি, এটা হচ্ছে WFC 3F5 FD series. আগে ছিল হচ্ছে ডিডি সিরিজ, এটা হচ্ছে এফডি সিরিজ। আর এফডি সিরিজ হচ্ছে সেমি ফ্রস্ট। বডিতে ডিপে কোনো আইস, ডিপে আইস জমে, বাট নর্মালি বডিতে কোনো আইস জমবে না। যারা ওয়ালটন কিনেছেন, এখন যারা ওয়ালটন কিনেন জানেন ওয়ালটনের নর্মালে কিন্তু হালকা বরফ, আর সেমি ফ্রস্টের কোনো ধরনের বরফ হবে না, কারণ এটাতে একটা এক্সট্রা মেশিন ব্যবহার করা হয়েছে। এখানে এটা পাশ থেকে দেখাও, অ্যারোসিন সিস্টেম, এক্সট্রা একটা মেশিন ব্যবহার করা হয়েছে, যেটা কিনা অনলি ফর সেমি ফ্রস্টে থাকে। সেমি ফ্রস্টে দুইটা মডেল অ্যাভেলেবেল করে কোম্পানি এখন। এটা হচ্ছে 3F5 FD, এটার দাম হচ্ছে 60,000 টাকা। এটা আমরা 11,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 49,200 টাকা রাখবো। আর এক সাইজ ছোটটা হচ্ছে 348 লিটারের, এটা হচ্ছে 57,990 টাকা। এটা আমরা 10,400 টাকা লেস করে রাখবো হচ্ছে মাত্র 47,600 টাকা। আর যারা একটু ছোট নিতে চান, এটা কিন্তু সেমি ফ্রস্ট হবে না, এটা হচ্ছে ফ্রস্টের, এটা দাম হচ্ছে 54,190 টাকা, আফটার ডিসকাউন্টে 44,500। লিটার হচ্ছে 341 লিটার, এটা 348, বড়টা 380। আর একটু এ পাশে চলে আসেন, এখন দেখা হচ্ছে সবচেয়ে লেটেস্ট আকুয়া ফাংশন সহ ওয়াটার ডিসপেন্সার সহ 2E4WD model, 2E4WD। এটা কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, কারণ ঢাকার বাইরে স্বাদ থাকলেও সাধ্য থাকলেও কেনার সুযোগ থাকে না। আছে না অনেকে স্বাদ আছে সাধ্য নাই, বিষয়টা এরকম, স্বাদও আছে সাধ্য আছে, বাট কেনার সুযোগ থাকে না, কারণ প্রোডাক্টটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই ফ্রিজটা আপনারা কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরেও কিন্তু নিতে পারবেন। এটা ওয়াটার ডিসপেন্সার সহ ব্যবহার করা হয়েছে। আর এখানে এই লিটারটা হচ্ছে এটা 286 লিটারের, যথেষ্ট বড়, একদম ছোট না কিন্তু যথেষ্ট বড় সাইজের, এবং 3.5 লিটার পানির ওয়াটার ডিসপেন্সারও আছে এটার ভিতরে, অল টাইম ঠান্ডা পানি থাকবে। এটা হচ্ছে 49,490 টাকা দাম, 8,000 টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে 41,500 টাকা অনলি। আপনারা এই ফ্রিজটা আমাদের নিতে পারবেন। আর এরকম ডয়ার সিস্টেম ফ্রিজ আমাদের কাছে কিন্তু আরো আছে, এটাও ডয়ার সিস্টেম ফ্রিজ, আরো বড় সাইজের ডয়ার সিস্টেম ফ্রিজ, এবং এগুলা কিন্তু ব্ল্যাক কালারের ডিজিটাল ডিসপ্লে, অত্যাধুনিক লেটেস্ট ফ্রিজ যেগুলা।
আমাদের এদিকে যা আছে সব ব্ল্যাক কালার, ডিজিটাল ডিসপ্লে, এখানে সব যা আছে সব ব্ল্যাক আর সিলভার এক কালার ডিজিটাল ডিসপ্লে, শুধুমাত্র একটা কালারফুল আছে। আর কালারফুল থাকলে কিন্তু আপনারা ডাবল ডিসকাউন্ট পাওয়ার সুযোগ, সেটা হচ্ছে আমরা যে ডিসকাউন্ট দিব এরপরে আরো 500 টাকা ডিসকাউন্টে আপনাদের সুযোগ থাকবে কালারফুল ফ্রিজে। আর নন ফ্রস্টের ভিতরে, সরি নন ফ্রস্টের ভিতরে আমাদের একটা ডিপ আছে এখানে, অনেক বড় ডিপ সেগমেন্ট। ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিপ, এগুলো সম্পূর্ণ ডিপ। এছাড়া আমাদের এখানে আরো অনেক ডিপ ফ্রিজ আছে, আপনারা চাইলে দেখে শুনে ডিপ নিয়ে যাবেন। ডাবল ডোর ডিপও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই পাশে একটা ডোর, এই পাশে আরেকটা ডোর, ডাবল ডোর ডিপ আছে, নন ফ্রস্টের ডিপ আছে, ছোট ডিপ, বড় ডিপ। এবং যদি আপনাদের এগুলো দেখেও না ভালো লাগে যে আমরা ওয়ালটনের পাশাপাশি অন্য ব্র্যান্ড দেখব, আমাদের এখানে আমাদের আরেকটা ডিসপ্লে সেন্টার আছে, সেখানে কিন্তু হায়ারের ডিপ ফ্রিজ আছে, হায়ারের ডাবল ডোর ফ্রিজ আছে, হাইসেন ব্র্যান্ডের ডাবল ডোর ফ্রিজ আছে। তো আপনারা এক ছাদের নিচে কিন্তু আমাদের শোরুমে আসলে হায়ার, হাইসেন এবং ওয়ালটন সকল মডেলের ডাবল ডোর সেগমেন্ট আছে, প্রতিটাতে কিন্তু ডিসকাউন্ট এরকম থাকবে। যেমন আমরা হাইসেনে কিন্তু প্রায় 20,000 টাকার কাছাকাছি ডিসকাউন্ট দিয়েছি, কোনোটাতে 22,000 টাকা ডিসকাউন্ট দিয়েছি। হায়ারে কিন্তু আমরা আপনার 26,000, 25,000, 21,000 এরকম ডিসকাউন্ট কিন্তু হায়ারের সবগুলো মডেলে কিন্তু আমাদের কাছে আছে, ডিসকাউন্ট পাবেন। ডিপ ফ্রিজের ডিসকাউন্ট পাবেন। এছাড়া আমাদের কাছে আপনারা ওয়াশিং মেশিন পাবেন, এসি পাবেন, এসিগুলো দেখতে পাচ্ছেন, এসি পাবেন। ঢাকার বাইরে আপনারা যদি চান যে না আমার নতুন বাড়িতে আমি একটা এসি ফিটিং করবো, একটা ওয়াশিং মেশিন দিব, একটা ডাবল ডোর ফ্রিজ নিব, একসাথে নিয়ে আমাদের গাড়ি আপনারা একদম বাসা দরজা পর্যন্ত কিন্তু দিয়ে আসতে পারবে। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনে কথা বলে শিওর হয়ে, কোনো ধরনের অ্যাডভান্স আমরা নিব না, আমরা শুধুমাত্র ফুল পেমেন্ট যদি আপনারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে করেন সেক্ষেত্রে আমাদের লোক যে বাসায় দিয়ে আসবে। শুধুমাত্র এই একটা মাত্র সুযোগে আছে, কারণ অনেকে অ্যাডভান্সের মাধ্যমে ঝামেলায় পড়েন, অনেকে তারপরে ওরা বিভিন্ন ধরনের ঝামেলা হয়, এই জন্য কিন্তু আমরা বলেছি শুধুমাত্র আমাদের যে পিক আপ আছে সেক্ষেত্রে খরচটা আপনাদের একটু বেশি গেলেও কিন্তু আপনারা যেহেতু একটা ডাবল ডোর ফ্রিজ যদি 20,000 টাকা কম পান, একটা ওয়াশিং মেশিন যদি আপনি 15,000 টাকা কম পান, একটা এসিতে যদি 10,000 টাকা কম পান, সব মিলে 40-50 হাজার টাকা কম পড়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু গাড়ি ভাড়া দিয়েও নিলে আপনাদের জন্য অনেক সুবিধা হবে। আর যারা এসে দেখে শুনে নিতে চান তাদের আসার জন্য লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের অপোজিট সাইডে একটি ফুট ওভার ব্রিজ আছে, আর ব্রিজের ঠিক নিচে সাইনবোর্ডে লেখা আছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই দয়া করে আমাদের চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমাদের অনুরোধ এতটুকু আপনাদের কাছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।